হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে কাসকি মাছ রান্না। তো প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে নিয়ে আলু কুচি দিয়ে দিলাম, সাথে লবণ দিচ্ছি। এগুলোকে আমি হালকা করে ভেজে নিব, বেশি ভাজার প্রয়োজন নাই। আর বাচ্চারা যেহেতু ছোটো মাছ খেতে চায় না, তাই এভাবেই ওদেরকে খাওয়ানো যায়। তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটাকে কিন্তু আমি একটু মোটা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। টমেটো কুচি দিচ্ছি, হলুদ পাতা দিচ্ছি সামান্য, বাকিগুলো পরে দেব। কাঁচামরিচ ভেঙে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। সামান্য পরিমাণ পানি দিচ্ছি যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। এক চা চামচ হলুদ গুঁড়া দিচ্ছি, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কাসকি মাছটা দিয়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলে কিন্তু ছোটোদেরকে অনায়াসে খাওয়ানো যায়। আর এই মাছটা কিন্তু খেতে খুবই মজাদার। তো আমি উপরে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, বাকি টমেটোগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, বাকি হলুদ পাতা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই মাছটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার কাচকি মাছ রান্না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এভাবে একবার হলে তৈরি করে দেখবেন। আর এই মাছটার মধ্যে কিন্তু প্রচুর পুষ্টি আছে, যেটা চোখের জন্য খুবই ভালো। তাই এভাবেই কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানো যায়, আর বড়রা তো খেতেই পারে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।